একবার মায়ের কাছে মায়ের এক ভক্ত নলিনবাবু এসে মাকে বলছেন যে, মা, আমি অনেক সাধুসঙ্গ করছি, আপনার কাছেও এত এসেছি, কিন্তু কোনো কিছু উপলব্ধি করতে পারছি না, যেন কিছুই হচ্ছে বলে বুঝতে পারছি না। তো ভক্তের মুখ থেকে এই কথা শুনে মা খুব সুন্দরভাবে এর উত্তর দিচ্ছেন। খুব সুন্দর একটি উপমা টেনে আনছেন মা। মা বলছেন, মনে করো তুমি খাটের মধ্যে আমার এই ঘরে ঘুমিয়ে আছো, তোমার ঘুমন্ত অবস্থাতেই খাট শুদ্ধ রাতারাতি তোমাকে যদি অন্য স্থানে সরিয়ে দেওয়া হয়, তো তোমার ঘুম ভাঙতেই তোমার কি মনে হবে? মনে হবে যে যেখানে ছিলাম সেখানেই আছি। তারপর যখন খেরে ঘুম ভেঙে যাবে তখন মনে হবে যে কোথায় ছিলাম আর কোথায় এসেছি। খুব সুন্দর একটি উপমা। মা বলছেন যে যখন আমরা ঘুমিয়ে থাকি তখন যদি আমাদেরকে কেউ অন্য জায়গায় নিয়ে যায় ঘুমের মধ্যে, আর আমাদের ঘুম না ভাঙে, আমরা টের না পাই, তাহলে যখন সকালে ঘুম ভাঙবে, একদম ঘুম ভাঙার সাথে সাথেই কিন্তু আমরা বুঝতে পারবো না যে আমরা একটা নতুন জায়গায় আছি। হয় না এরকম? আমাদের সাথে তো হয়। সেইটিই বলছেন মা যে একটি ঘোরের মধ্যে যতক্ষণ আমরা থাকি, আমরা ঠিক কোন স্থানে এসে পড়লাম, আগে কোথায় ছিলাম, এখন কোথায় আছি, এই যে তফাৎটা ঠিক বুঝে উঠতে পারি না। এবার এই যে আমরা ঘোরের মধ্যে থাকি, আমরা যারা সংসারী জীব, যারা বদ্ধ জীব, আমাদের মধ্যে এরকম নানান ঘোর থাকে, মোহের ঘোর, শোকের ঘোর, নানান ঘোর। এর মধ্যে একটি উল্লেখযোগ্য ঘোর হলো অলৌকিকতার ঘোর। বিষয়টি কেমন? আমরা যারা সংসারী জীব, যারা বদ্ধ জীব, যারা ঈশ্বরকে ভালোবেসে ঈশ্বরের কাছে আসেনি, আমাদের জীবনে অনেক সমস্যা, সেখান থেকে তিতিবিরক্ত হয়ে ঈশ্বরের পাদপদ্ম ধরেছি, সেখানে কোনো প্রেম নেই, এরকম মানুষদের 90% মানুষই ঈশ্বরের থেকে কোনো এক অলৌকিক জিনিস পাবো বলেই ঈশ্বরের কাছে এসেছি। ঈশ্বরের কাছ থেকে একটা যেন ম্যাজিক চাইছি। আমরা চাই আমাদের জীবনে তিনি কোনো একটা ম্যাজিক করবেন আর সব ঠিক হয়ে যাবে। হয়তো আমি নিজে বা আমার কোনো আত্মীয় স্বজন কোনো রোগে ভুগছে এবং আমি চাইছি, আমি ঈশ্বরকে ডাকছি বলে, আমি তার পুজো করছি বলে তিনি আসবেন, একটা তথাস্তু বলবেন, আর ম্যাজিক হয়ে সমস্ত রোগ বিসুখ এক নিমেষে উধাও হয়ে যাবে। এক নিমেষেই আমাদের চারপাশের সমস্ত নেগেটিভ জিনিস যেন মুছে যাবে। আর তারপর যখন অনেক ডাকার পরেও এরকমটি হয় না, সচরাচর হয় না, ব্যাস অমনি আমাদের সমস্ত ভক্তি, সমস্ত বিশ্বাস কর্পূরের মতন উবে যায়। তখন বলি, না না, ঈশ্বর বলে কিছু নেই, বা হয়তো বলি, না না, ঈশ্বর শুধু বড় লোকদেরই দেখেন, আমাদের দেখেন না। এই ধরনের নানান হীনবুদ্ধিতার কথা প্রচার করতে থাকি। কারণ ঈশ্বরের কাছ থেকে আমরা একটা অলৌকিক কিছু, একটা ম্যাজিক হবে বলে অপেক্ষা করছিলাম। না, এর মানে এই নয় যে অলৌকিক কিছু হয় না, অবশ্যই হয়। তিনি চাইলে সব হয়। তিনি ভক্তদের উপর কৃপা করেন, কৃপা করে অসম্ভবকেও সম্ভব করে দেন। প্রাকৃতিক এবং অপ্রাকৃতিক দুই ঘটনাই তিনি ঘটান ভক্তদের জন্য।
কিন্তু সেইটি তার কৃপা হলে, তার বিষয় এটি। কিন্তু আমাদের আধ্যাত্মিকতার স্মরণে আসার একমাত্র লক্ষ্য যেন ওই অলৌকিকতাই না হয়, ওই ম্যাজিকটাই টার্গেট আমাদের, তা যেন না হয়ে ওঠে। তাহলে কি হবে? তাহলে যতই আমরা ডাকি, ধ্যান করি, জপ করি, যাই করি না কেন, ম্যাজিক যতক্ষণ না হচ্ছে আমরা ভাববো এই ধ্যান জপের কোনো ফল হলো না, নিষ্ফল, জিরো। ম্যাজিক না হলেই আমাদের মন ভেঙে যাবে। এইটি যেন না হয়, কারণ আধ্যাত্মিকতার মূল উদ্দেশ্য ম্যাজিক নয়, তার উদ্দেশ্য মনের পরিবর্তন। আমাদের মনের পরিবর্তন ঘটায় spirituality. একটু উদাহরণ দিয়ে বোঝা যাক। ধরা যাক 10 জন দাঁড়িয়ে আছে, 10 জন ভিন্ন চিন্তাধারার মানুষ। এবার প্রত্যেককে রবীন্দ্রনাথের কোনো এক কবিতা কোনো একজনই একইভাবে একই আবেগের সাথে শোনানো হয় 10 জনকেই, হয়তো কোনো দুঃখের কবিতা। তাহলে সেই কবিতা শুনে প্রত্যেকটি মানুষের মধ্যে পৃথক পৃথক রিয়াকশন হবে। ওনাদের মধ্যে কেউ হয়তো এই কবিতাটি শুনে গভীর শোকে নিমজ্জিত হয়ে যাবে যে আহা কি কষ্ট, কি দুঃখ। আবার কেউ হয়তো সামান্য একটু হেসে, রবীন্দ্রনাথ তো পারে, শুধু দুঃখের কবিতা লেখে, এই বলেই সে আবার নিজের কাজে ডুবে যাবে, অর্থাৎ তার মনে অতটা দাগ ফেলল না। আবার কেউ হয়তো এই কবিতাটি শুনেই রবীন্দ্রনাথের শিল্পসত্তার প্রেমে পড়ে যাবে, হয়তো দুঃখ অতটা পেল না সে ওই প্রথম ব্যক্তির মতো, কিন্তু একটা প্রেমের ভাব জাগলো রবীন্দ্রনাথের প্রতি। অর্থাৎ কারোর শোক, কারোর প্রেম, কারোর উপেক্ষা, নানান ভাব জাগছে একই কবিতা শুনে একই রকম ভাবে। এই যে দৃষ্টিভঙ্গির পার্থক্য, এই যে কোনো কিছুর আমাদের ভিতরে রিয়্যাক্ট করার পার্থক্য, এই পার্থক্যই সৃষ্টি করে দেয় আধ্যাত্মিকতা। কেউ যদি ঈশ্বরের প্রেমে মজে থাকে তাহলে কি আলাদা কিছু হবে তার সাথে, যে তার দুটো শিং গজাবে, দুটো চোখের জায়গায় চারটে চোখ হবে? না, তার দৃষ্টিভঙ্গি পাল্টে যাবে এই সংসারের প্রতি। আগে যে জিনিসটি যেভাবে রিয়্যাক্ট করতো তার ভিতরে, এখন সেভাবে করবে না। একটা যেন অদ্ভুত শান্তি মনের মধ্যে সবসময় বিরাজ করবে। তার সাথেও নানান ঘটনা ঘটবে, খারাপ ঘটনা, ভালো ঘটনা সবই ঘটবে। দেহ ধারণ করলে এই সব কিছু থাকবেই, এগুলো থেকে নিস্তার নেই। এই দুঃখ, কষ্ট, সুখ, আনন্দ সব কিছুই এই দেহতত্ত্বের একটি বিরাট অংশ। এই ঘটনাগুলো ঘটবেই, কিন্তু তা আমাদের মনের উপর আগের মতন প্রভাব ফেলবে না যদি আমরা আধ্যাত্মিকতার শরণাগত হই। এইটি বিরাট বড় পাওয়া। কিন্তু আমাদের লক্ষ্য যেহেতু অলৌকিকতার দিকে থাকে, ওই ম্যাজিকের দিকে থাকে, তাই জন্য এই পরিবর্তনটা আমরা বুঝে উঠতে পারি না। আমরা একটা ঘোরের মধ্যে থাকি, ঠিক যেভাবে ওই ঘুমন্ত ব্যক্তিটি একটি ঘোরের মধ্যে ছিল, তাই সে বুঝে উঠতে পারে না যে সে আগের জায়গায় নেই। সে ঘোরটা কেটে যাওয়ার পর কিছুক্ষণ পরে তারপর সে বুঝতে পারে। আমাদেরও যখন ম্যাচুরিটি চলে আসবে, এটিকে বলে spiritual Maturity, তখন আমরা শুধু ওই অলৌকিক বিষয়ের দিকে ছুটব না, তখন এই লৌকিকতার মধ্যেও যে একটা সুখ, একটা শান্তি, আধ্যাত্মিকতা আমাদের এনে দিতে পারে, এর প্রেমেই পাগল হয়ে যাব। তো মায়ের কথা অনুযায়ী এই ঘোরটি কাটলেই তখনই আমরা বুঝে যাব, উপলব্ধি করতে পারবো যে কোথায় কোথায় কি কি পরিবর্তন হয়েছে আমাদের, যেটি মা সুন্দর করে বুঝিয়ে দিলেন নলিনবাবুকে।
আজ এইটুকুই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।